কেমন আছো বন্ধুরা? আজকের দিনটা হলো 26শে ডিসেম্বর। আজকের দিন তারিখটা কেন বললাম, এই দেখো লাগেজ, এই লাগেজগুলো দেখে কি মনে হচ্ছে যে আমরা ঘুরতে যাচ্ছি? একদম না, আমি যাচ্ছি না, অ্যাকচুয়ালি যাচ্ছে হচ্ছে শান্তনু। শান্তনুর ভোটের ডিউটি, বা ধরো তোমরা যেটা এখন হচ্ছে SIR এর যে ডিউটি, সেই ডিউটি পড়েছে মাইক্রো অবজারভারের। তো সেইখানে সে যাচ্ছে, এই যে হেয়ারিংগুলো হবে না, তো সেই হেয়ারিংয়ের অফিসার হিসাবে। তো সেইখানে সে তার ডিউটি পড়েছে ধরো আসানসোলে। তো আসানসোল থেকে ইছাপুর অনেকটা ডিস্টেন্স, তো প্রত্যেক দিন তো যাতায়াত করা সম্ভব নয়।
আরে ঝামেলা কই, এটা তো ইজি। দাও পাও, এটা তো ইজির জন্যই তোমাকে দিলাম আমি। তাকাও একবার। এই পয়সা পয়সা তুলে নিও কিন্তু, ঠিক আছে? রাস্তায় ATM দেখলে তুলে নিও। আর দেখো সুযোগ সুবিধা যদি পাও তাহলেই এসো।
ও দুশ্চিন্তা করো না, যাও।
দুশ্চিন্তা তো একটা হচ্ছেই
কেন হবে? এতজন তিনজন আমরা রয়েছি এক জায়গায়, কেন হবে?
না, চারিদিকে যা হচ্ছে।
ওটা কার ব্যাগ? ওটা তোর? ওটা আমার। ও তোমার ছেলে ঘুমোচ্ছে।
খুব হাসি মুখে ওকে বাই করলাম, কিন্তু মনটা খুব ভার হয়ে রয়েছে, কারণ ও যদি আসতে না পারে, প্রায় ধরো 2 মাস ও আসতে পারবে না। মানে 2 মাস মানে কিন্তু বিশাল ব্যাপার। আমরা কখনো এত দিন লং টাইম একে অপরকে ছাড়া থাকিনি, এই ফার্স্ট টাইম। এক দুদিন হয়তো থেকেছি কখনো, কিন্তু এমনি কখনোই আমরা আলাদা থাকিনি। নয় আমি বাপের বাড়িতে থেকেছি, না ও অন্য কোথাও থেকেছে। যাই হোক, এখন এটা কিছু করার নেই, এটা একটা ডিউটি। প্রথমে ট্রেনে যাতায়াত করা কথা ছিল, বাট তারপরে ওদের এক অফিস কলিগ, মানে যাদের যাদের ওদের আসানসোলে ডিউটি পড়েছে, তো তাদের মধ্যে একজন বললো আমি গাড়ি নিয়ে নিচ্ছি, তো আমরা সবাই একসাথে গাড়িতে যাই।
বিছানা থেকে নাম, আয় এখানে আয়, এখানে আয়, এখানে এসে খা বুড়ি, এখানে এসে খা মা।
তো ওরা তিনজন একসাথে গাড়িতে গেছে, আর এক দাদা গেছে হচ্ছে ট্রেনে।
আসো আসো আসো
তো যাই হোক, এই হলো গল্প আজকের।
আসো।
তাই মনটা ভীষণ খারাপ, ভীষণ ভারী।
একটু
আর বিশ্বাস করবে না, এই 2 মাসের মধ্যেই আমাদের সমস্ত অনুষ্ঠান, মানে এক তো ধরো শীতের যে পিকনিক থাকে বা ফিস্ট থাকে সেগুলো তো রয়েছে, এছাড়া আমাদের নিজেদেরও পার্সোনাল, আমাদের ধরো আমাদের অ্যানিভার্সারি রয়েছে, আমার ছেলের বার্থডে রয়েছে, তো অনেক কিছু ছিল প্ল্যান প্রোগ্রাম, ঘুরতে যাওয়ার কথা ছিল একটু, কিন্তু সবই এখন মনে হচ্ছে ড্রপ করে দিতে হবে।
ও মা গো,
তবে এখনও শান্তনু বলল আমি যাই, আমি গিয়ে দেখি পরিস্থিতি কী, আমি সুযোগ সুবিধা পরে বুঝে আসবো।
দেখা তোর মুখ, দেখা তোর বিচ্ছিরি বিচ্ছিরি মুখ,
বাট আমার ইচ্ছা নেই যে ও কোনো কিছু রিক্সে আসুক এইখানে।
তোমার বিচ্ছিরি বিচ্ছিরি, দেখি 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 দেখি,
তো দেখা যাক সেটা কি হয়, সে তো তোমাদের পরে আমি বলবোই।
বিচ্ছিরি বিচ্ছিরি মুখ, তোমার বিচ্ছিরি বিচ্ছিরি মুখ, তোমার বিচ্ছিরি বিচ্ছিরি মুখ।
জ্যাসুকে দেখলে জ্যাসুরও কিন্তু মনটা ভারী খারাপ। ওরা হয়তো বলতে পারে না, কিন্তু ফিল সবই করতে পারে। মানে এই হয়েছে, জ্যাসু এতক্ষণ বিছনায় রয়েছে, মানে 6:30টায় জ্যাসু প্রত্যেক দিন উঠে যায়, কিন্তু আজকে বিছনা থেকে সে কিছুতেই নামছে না। আর এই হলো আমার ছাদের অবস্থা, দেখো বহুদিন হয়ে গেছে দোকান স্টার্ট করার পর থেকে না আমি আর ছাদের কোনো কিছু যত্ন করতে পারছি না। তো ছাদের অবস্থা খুব খারাপ হয়ে রয়েছে। আর এই দেখো একটা ফল হয়ে রয়েছে এখানে প্রচুর, ঠিক আছে। তো যাই হোক, মানে যেটা বলছিলাম যে প্রচুর আগাছা, এই আগাছা এত হয় না আমার টবে, তোমাদেরকে কি বলবো। সেই আগাছা একটু পরিষ্কার করলাম, আর একটুখানি দেখো ছাদটাও যতটা পারলাম, মানে একদিনে তো এত বড় ছাদ সম্ভব নয়, তো যতগুলো টব পারলাম পরিষ্কার করলাম, যতগুলো কী বলে ছাদ, যতটুকু ছাদ পারলাম পরিষ্কার করলাম। আর এই দেখো বিনা যত্নের ফুল। <laughs> অ্যাকচুয়ালি সত্যি এবছরে আমি গাছগুলোতে কোনো একটা সার দিতে পারিনি, কিচ্ছু যত্ন করতে পারিনি। আর বিনা যত্নেই দেখো কি সুন্দর ফুল ফুটেছে, ফল হয়েছে, মানে আশ্চর্য ব্যাপার, কি আর বলবো। এগুলোকেই আজকে একটু দেখছি, কেননা বললাম না মনটা খুব খারাপ। যাই হোক, বারবার মন খারাপ বলবো না। আমি তাই ভাবছি যে যারা অনেক দিনের অনেক দিনের দূরে থাকে তারা কি করে থাকে, হয়তো তাদের থাকতে থাকতে অভ্যাস হয়ে যায়। তো যাই হোক, আমাদের ফার্স্ট টাইম হবে বলে হয়তো এরকম কিছু মনে হচ্ছে। তো দেখেছো ছাদে কত নোংরা হয়ে রয়েছে, প্রচুর নোংরা রয়েছে। তাই ভাবছি একটু একটু করে আসবো, এবার একটুখানি ছাদটা পরিষ্কার করে দিয়ে দেবো। কেন শান্তনু যেহেতু সকালবেলা একটা ডিউটি যায়, ওই একটা হুড়োপুটি থাকে, তাই আমি ওপরে সকালবেলা আসতে পারিনি। তাই আজকে এসছি, দেখো কতটা পরিষ্কার করা হয়ে গেছে। তো এইভাবে ভাবছি এই কদিন একটু একটু করে এসে একটু পরিষ্কার করে দেবো, আর ছাদ মানে গাছগুলোতেও একটু সার ঠারগুলো দিয়ে দেবো। তো যাই হোক, আজকে আর বেশি ভিডিও বানাচ্ছি না, এইটুখানি ব্লগটা দিলাম। তোমাদের কেমন লাগলো বলো। আর হচ্ছে তোমাদেরও কারোর এরকম SIR duty পড়েছে নাকি আমাকে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তো আর যদি পড়ে থাকে সে তাদের কোথায় কোথায় পড়েছে। তো যাই কেমন লাগছে অবশ্যই সেটাও কমেন্টে জানাবে, লাইক করো, শেয়ার করো। তো আজকের জন্য এইটুখানি ভিডিওটা রাখলাম, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে।